ভিডিওটা পাবলিশ হওয়ার পর যারা পাবলিশ করেছে অথবা যারা এটা নিয়ে কনসার্ন ছিল, কেউ
জানেন এবং এটা কয়েকটা মিডিয়াতেও এসেছে যে আমাদের সিটি কর্পোরেশন থেকে লোক এসেছে, ওনারা আমাদের কিচেন ভিজিট।
আমাদের হাতে যেই মাত্র প্রুফ আসবে আমরা কিন্তু লিগ্যালি অ্যাকশন নিব। আর কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, কোনো রকম যদি সন্দেহ মনে হয় এনি টাইম আপনি আমাদের সাথে কথা বলতে পারেন, আমাদের কিচেন ভিজিট করতে পারেন। আর আরেকটা জিনিস অ্যাড করব, ভিডিওটা পাবলিশ হওয়ার পর যারা পাবলিশ করেছে অথবা যারা এটা নিয়ে কনসার্ন ছিল, কেউ আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করে নাই, আমাদেরকে কোনো জিজ্ঞাসা করে নাই, আমাদের কাস্টমারদের সাথে কোনো রকম কথা বলেনি। জাস্ট ঢালাওভাবে একটা ভিডিও করে ফেসবুকে দিয়ে আমাদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা হয়েছে শুধুমাত্র। ভোক্তা অধিদপ্তর না, আমাদের এখানে এসেছিল সিটি কর্পোরেশনের যে স্বাস্থ্য বিভাগ আছে, ওনারা আমাদের প্রিমিসেস ভিজিট করেছেন, আমাদের কিচেন ভিজিট করেছেন, আমাদের কাগজপত্র চেক করেছেন এবং আল্লাহর রহমতে সব কিছু ভালো পেয়েছেন এবং ওনারা স্যাটিসফাইড। এবং ওনারা আমাদেরকে বলে গিয়েছেন যে এই টাইপসের মিথ্যা নিউজ যারা ছড়াইতেছে ওদের বিপক্ষে যাতে আমরা অ্যাকশন নেই। সো আমরা ওয়েট করছি। ডিরেক্টলি অ্যাকচুয়ালি কাউকে আমি এলিগেশন দিতে চাচ্ছি না, আমাদের হাতে যেই মাত্র প্রুফ আসবে আমরা কিন্তু লিগ্যালি অ্যাকশন নিব। যে আপনারা যে কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আমাদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করে, অবশ্যই কিন্তু আমরা এর বিরুদ্ধে অ্যাকশন নিব। কসাই জায়গা ভাড়া নিয়ে কসাইখানা করেছে, এখন এটার দায় হয়তো আমি I am not sure, আমি ওখান থেকে মাংস কিনতেও পারি নাও কিনতে পারি, যেহেতু আমি লোকাল মার্কেট থেকে কিনছি। ও হয়তো ওর দোকানে ওখান থেকে সাপ্লাই করতে পারে, বাট জিনিসটা হচ্ছে ওর কসাইখানার দায় দায়িত্ব তো আমি সুলতানস ডাইন নিব না। আর ওটা তো আমার নেওয়া ছিল না, ওটা যদি আমার নেওয়া থাকতো তাহলে আমি ওটার দায় দায়িত্ব নিতে পারতাম, ওটার দায় দায়িত্ব তো সুলতানস ডাইন নিবে না।
আচ্ছা, সর্বশেষ সিলেটের যারা ভোজন রসিক প্রিয় যারা আছেন তাদের উদ্দেশ্য আপনাদের কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলার আছে, সুলতানস ডাইন অনেকদিন ধরে আল্লাহর রহমতে সুনামের সাথে বিজনেস করছে। কোনো রকম সন্দেহ থাকলে আপনারা প্রথমে আমাদের সাথে কথা বলেন, আমাদেরকে জিজ্ঞেস করেন। অ্যাজ এ কাস্টমার আমার কাস্টমারদের কিন্তু অধিকার আছে আমাকে জিজ্ঞাসা করার। আপনি এসে আমাকে জিজ্ঞেস করেন, আমি যদি ওটা সদুত্তর দিতে না পারি দেন আপনি আমার হায়ার অথরিটিজের কাছে যাবেন। এনি কাইন্ড অফ কোয়েশ্চেন আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন, আমরা কিন্তু আপনাদেরকে আপনাদের কোয়েশ্চেনের আনসার দিতে বাধ্য। আর আমাদের মূল শক্তি হচ্ছে আমাদের কাস্টমাররা। বিশ্বাস করবেন, গত তিন দিন ধরে এই নিউজটা চলতেছে, আমরা আমাদের কাস্টমারের মুখ থেকে এখন পর্যন্ত কোনো রকম কোয়েশ্চেন শুনি নাই আমার রেস্টুরেন্ট প্রিমিসেসে যে এটা কি হয়েছে। ওনারা এসে উল্টা আমাদেরকে সাপোর্ট করছে, না ওটা ফেক, আপনারা আমরা আপনাদের সাথে আছি, আপনারা সবসময় ভালো খাবার দিচ্ছেন আমাদেরকে। আমি মোর্শেদ মিরাজ, সুলতান ডাইনের একজন ম্যানেজার।
তো আপনারা সবাই এসেছেন, আমরা আপনাদের হেল্প করেছি, আপনারা আমাদের কিচেন ভিজিট করেছেন, সব কিছু দেখেছেন। তো আমাদের মাটনের যে মানে নেয়ার প্রসেসিংটা আমরা আপনাদের বলেছি, আপনারা হয়তো দেখিয়েছেন অনেকে, যে আমরা বেঙ্গল মিট হচ্ছে আমাদের মাটন ভেন্ডর পার্টনার, আমরা ওনাদের থেকে ডেইলি বেসিসে মাটনটা নিয়ে থাকি। আর তারপরেও যে আমাদের ঢাকায় নিজস্ব ওয়্যার হাউস আছে, ওখানে মাটন কাটার পর ফ্রিজিং করার পর আমরা এখানে ডেলিভারি দিয়ে থাকি ফ্রিজিং কারে। তারপর আমরা যদি প্রয়োজন হয় লোকালে আমরা কিনি। তো আমাদের এখানে যে এলিগেশনটা এসেছে, তারপরে কিন্তু কেউ এখানে এসে আমাদের কাস্টমারদের ফিডব্যাক নেয়নি বা এখানের পরিবেশ নিয়ে কোনো কথা হয়নি, ঠিক আছে। তো আপনারা এখন আজকে এসেছেন, আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করবো যে আমাদের যারা সম্মানিত কাস্টমার আছে ওনারা আসে এখানে খাওয়ার পর আপনারা রিভিউ নিয়ে দেখতে পারেন যে ওনাদের খাবার রিভিউটা কেমন এবং আমরা কীরকম খাবার দিচ্ছি, ওনারা স্যাটিসফাই কিনা। কারণ এখানে গত কালকে আমরা দেখেছি কাস্টমারদের এই বিষয় নিয়ে আমাদের অনেক সাপোর্টিভ কথাবার্তা বলছে এবং ওনারাও জানে যে আমরা কীভাবে কি মেনটেন করে চলছে। গতকালকে আপনারা অনেকেই জানেন এবং এটা কয়েকটা মিডিয়াতেও এসেছে যে আমাদের সিটি কর্পোরেশন থেকে লোক এসেছে, ওনারা আমাদের কিচেন ভিজিট করেছে, আমাদের সব কিছু দেখেছে এবং ওনারা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড এবং আমাদের আরও কিছু দিক নির্দেশনা দিয়ে গিয়েছে আমরা কীভাবে আরও বেটার করতে পারি এবং আমরা এগুলো নিয়েছি, আমরা ইনশাল্লাহ এগুলো নিয়ে ইন ফিউচার আরও কাজ করব। কারণ এটা ডেইলি বেসিসে আমাদের যেহেতু খাবার প্রসেসিং সব কিছু হয়, তো আমরা ডেইলি বেসিসে ইনশাল্লাহ ট্রাই করব যে আমাদের সব কিছু যাতে আরও বেটার করা যায়। এবং আপনারা এনি টাইম এখন ওপেনিংয়ের পর আসেন বা যে কোনো টাইম আপনারা welcome চলে আসতে পারেন, আমাদের কিচেন ভিজিট করতে পারেন, আমাদের কাস্টমারদের রিভিউ নিতে পারেন যে আমরা কী খাওয়াচ্ছি, ওনারা কতটা স্যাটিসফাই কিনা, ওনাদের রিভিউ নিতে পারেন। এতে আমাদের জন্য ভালো, আমরা বুঝতে পারবো যে কাস্টমার আরও কী চায়। তো আমরা প্রতিনিয়ত এটা নিয়ে কাজ করছি এবং আমাদের খাবারের যে কোয়ালিটিটা আপনার ঠিক আছে কিনা আপনার কাস্টমার সাথে কথা বলে আপনারা নিজেরা নিতে পারেন। আর শুধু এখন না, আপনারা যে কোনো দিন যে কোনো টাইম ওপেনিংয়ের আগে পরে চলে আসতে পারেন। আমরা আপনার বলেছি যে আমরা welcome, আমরা কিচেন থেকে সব কিছু ভিজিট করতে রেডি। কারণ আমরা আমাদের এই এলিগেশন আসার পরে আমাদের সরাসরি এখানে এসে কেউ কাস্টমারদের সাথে কথা বলেনি, কাস্টমারদের ফিডব্যাক বা এখানে কথা হয়নি, এটা শুধুমাত্র ফেসবুক এখানে হয়েছে। তো আমি এটাই চাবো যে আপনারা কাইন্ডলি আমাদের সম্মানিত কাস্টমার থেকে রিভিউটা নেন।